আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে কৃষিখামার.com নতুন আরেকটি এপিসোডে। আজকে ভিডিওটি হচ্ছে আমাদের খামারের নতুন আরেকটি অতিথি আগমন, সেই সুবাদে আজকে ভিডিওটি এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ অবধি। একটা গরুর ডেলিভারির সময় কী কী করতে হয় এবং গরু ডেলিভারি কীভাবে হয় এবং ডেলিভারির আগে এবং পরে করণীয় কী। সকাল থেকে গরুটা ছটফট করতেছে, ডেলিভারি হবে, সেই জন্য সকাল থেকে লক্ষ্য করে রেখেছিলাম কখন ডেলিভারির সময় হয়, সেই রাত্রে থেকেই ঘুম নেই। তো অনেকক্ষণ বসে থাকার পর যখন বুঝতে পারলাম যে না, ডেলিভারির সময় হয়েছে, তখন আমরা নিজেরা রিস্ক নিলাম না, যেহেতু আমাদের অভিজ্ঞতা কম, নতুন খামার করতেছি, সেই সুবাদে ডাক্তার ফোন দিলাম। ডাক্তার আসলো, আসার পর চেক আপ করলো, বাচ্চাটি সম্পূর্ণ সঠিক আছে এবং পজিশন ঠিক ছিল। তো ডাক্তার আমরা তিনজন টানা হেঁচড়া করে ডেলিভারি করলাম, সম্পূর্ণ করলাম। আলহামদুলিল্লাহ একটা মেয়ে বাচ্চা হয়েছে। তো ডেলিভারি হওয়ার পর তখন তাড়াহুড়োর জন্য ভিডিও করতে পারিনি, তো এই ভিডিওটি পরে করা। এটা হচ্ছে কত সুন্দর একটি বাচ্চা, দেখুন ফিমেল। বাচ্চাটি অনেক সুস্থ সবল এবং গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তবে ডেলিভারির সময় যখন বাচ্চা পেটে থাকে বিভিন্ন ক্যালসিয়াম তারপরে ভিটামিন এগুলো দিতে হয়, তাহলে বাচ্চাটা সুন্দর ঠিক থাকে। তো বাচ্চাটা ডেলিভারি হওয়ার পর মা বাচ্চাটা খাওয়াইতেছিল না, কারণটা বুঝতেছিলাম না, অনেকক্ষণ পর বুঝতে পারছি। ডেলিভারি হওয়ার পরও বজ্রক্ত ছিল মায়ের পেটে অনেকগুলো, যে জন্য মা ব্যথায় বাচ্চাটার প্রতি তেমন একটা আগ্রহ দেখাচ্ছিল না। তাই আমার চাচা নিজে দুধ দুয়ে তারপর বাচ্চাটাকে ফিটার দিয়ে খাওয়াইছি। ইভেন এখন তো চাটতেছে, তখন যখন ডেলিভারি হওয়ার পর বাচ্চার প্রতি কোনো মায়াও ছিল না, বুঝতেছিলাম না যে করবো কি, এমনটা কেন, আগে কখনো এরকম হয় নাই, আজকে এটাই প্রথমবার। তো পরবর্তীতে বুঝতে পারছি যে যখন প্রসব করলো, হুট করে অনেকগুলো বজ্রক্ত বের হয়ে আসলো, মা ভিতরে অনেক আর হয়তো ব্যথা ছিল, যে জন্য সে ব্যথায় বাচ্চার কথা ভুলে গেছে। তখন বাচ্চারা আদরও করতেছিল না, কাছেও যেতে দিতেছিল না। এখন হয়তো বা আদর করতেছে, ভালোবাসা দিতেছে, কিন্তু তখন ব্যথার কারণে সে বাচ্চাকে কাছে নিতেছিল না, বাচ্চার কাছে যেতেছিল না। যাই হোক, প্রথমে আধা ঘন্টা বা এক ঘন্টার ভিতরে বাচ্চাকে যেভাবে হোক শাল যে দুধটা, ওইটা খুবই প্রয়োজনীয়, ওটা খাওয়াই দিলে বাচ্চার শরীরে এনার্জি পায় এবং সেই এনার্জির কারণে বাচ্চা দ্রুত নিজের পায়ে দাঁড়াইতে পারে এবং বাচ্চা সুস্থ সবল থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।